সুবিধাবাদীদের মিষ্টি কথায় ভুলে যেও না, কারণ ওদের হাসির পেছনে থাকে অনেক বড় হিসাবের খাতা। সবাইকে স্বাগত জানাই, আমি মিলন সিদ্দিকী। আজ বলবো এক বাস্তব গল্প যা আমরা প্রায়ই ভুলে যাই। আমাদের সমাজে সবাই সুন্দর সুন্দর কথা বলা, মিষ্টি মুখের কথা বলা মানুষগুলো কিন্তু মনে রাখ কিন্তু মনে মনে গুনে রাখে কখন কি বলবো, কে কখন কি করলো। যখন দরকার হয় তখনই খুলে বসে সেই অদৃশ্য হিসাবের খাতা। এই সমাজে সরল মানুষেরা হাসি মুখে ঠকতে থাকে, আর হিসাবি মানুষেরা হাসির আড়ালে নিজের লাভ গুনে নেয়। তাই মনে রেখো, সব হাসি বিশ্বাসের নয়, সব মিষ্টি কথা পেছনে থাকে মধু থাকে না, কখনো থাকে বিষ। তাই তো গুণীজনেরা বলে, সুবিধাবাদীদের মিষ্টি মুখে মিশে আছে ফাঁকি, হাসির আড়ালে লুকায় কত হিসাবের ফাঁসি। বিশ্বাসের খাতা লিখে রেখো সতর্কতা, কারণ মিষ্টি হাসির পারে দিতে আঘাত অজান্তে। তবু এখানেই থামি আজ, এই কথাগুলো ছন্দে বিদায় নিলাম আজ।